দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত একজন অসহায় একজন গরিব গরিব মেয়ে ইউটিউব আসছে, দাঁড়িয়ে আছে, আমরা তার সাথে পরিচয় হবো। কি সমস্যা আমরা জানতাম মুখে। আপনার আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি ভালো, আপনি ভালো আছেন?
তো আপনার নাম কি? ভালো আছে বা আমার কি নাম?
নাম পিয়া।
পিয়া আপা। আচ্ছা পিয়া আপা, আমার কি সমস্যাটি বলবেন দর্শকদের একটু?
এই যে সমস্যা দেখে তো প্রতিবেদন আসছি।
তো একটু বলেন আপা, একটু কষ্ট করে।
মনে করেন মা আছে একটা অসুস্থ মানুষ, সেই কারণে মনে করেন প্রতিবেদনের সামনে আসছি। অনেক কষ্টে আছি, নিজে বাসা বাড়িতে কাজ করি, টাকা পয়সা না দেখে ওষুধ বড়ি কিনতে পারি না, এর জন্য প্রতিবেদনে আসছি।
হুম,
যে কোনো প্রবাসী ভাইকে বাংলাদেশে একটু সহযোগিতা করে, এর জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি চান দর্শকদের কাছ থেকে? আপনার কি চাওয়া আছে বা কি আশা নিয়ে আসছেন?
এই যে চাই একটু সহযোগিতা চাই, আর একটা ভালো যদি একটা মনের মতো একটা মানুষ চাই তাহলে পাই, তাহলে বিয়ে শাদিও করবো।
হুম হুম,
যদি কেউ বিয়ে করার জন্য প্রস্তাব দেয় তাহলে বিয়ে শাদিও করবো।
আচ্ছা আচ্ছা। কীরকম মানুষ চান আপনি? কীরকম আপা?
সে যেরকমই মানুষ হোক তার মনটা ভালো হইলে হয়। কারণ আমার মা আছে, যদি মার দায়িত্ব নিতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি বিয়ে শাদি করবো।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনি বলছেন বাসায় কাজ করেন, কয় বাসায় কাজ করেন আপা?
এই যে দুই বাসা কাজ করি,
যান করে আসেন করে
এই যে যাই আটটার সময় যাই, চারটার সময় আসি।
আসেন না?
হুম,
আচ্ছা, মাসে কয়টা দেয়? দৈনিক না মাসে দেয়?
মাসে দেয়, মাসে।
কয় টাকা আপা?
এই দুই বাসা ছ হাজার টাকা দেয়। এতে মনে করেন নিজের সংসার খরচ, তার মধ্যে বাসা বাড়ি ভাড়া, তারপরে মার ওষুধ বড়ি কিনতে লাগে।
ছয় হাজার দেয়। হুম,
অনেক কষ্ট আছে, কষ্ট আছে দেখে প্রতিবেদন আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপা,
যে কোনো প্রবাসী কি বাংলাদেশে একটু সহযোগিতা যদি করার জন্য আইছে প্রতিবেদনে।
হুম, আচ্ছা। তো আপা আপনি এখন বয়স কেমন চলতেছে আপা?
বয়স বাইশ।
আচ্ছা, তো আপনি কি চাচ্ছেন যে বা অল্প বয়সী মানুষ বা তিরিশ পঁয়ত্রিশ বছর ছেলে চান না?
হ্যাঁ, তিরিশ হোক পঁয়ত্রিশ হোক সমস্যা নেই, তার মনটা ভালো হইলে হয়।
হুম,
এরকম একটা মানুষ চাই যে আমার মায়ের দায়িত্ব আমার দায়িত্ব নেবে, যদি এরকম একটা মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো, সে প্রবাসী হোক আর বাংলাদেশি হোক।
হুম, আচ্ছা আচ্ছা। দেশি হোক না, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনি বলছেন আমার মা অসুস্থ, মা আপনার মা কি কি সমস্যা আপা? মা কি কি
এই যে আছে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, ওষুধ বড়ি লাগে মনে করেন সবসময়।
হুম, ওষুধ লাগে, হ্যাঁ।
অসুস্থ, হ্যাঁ ওষুধ মনে করেন প্রতিদিনই লাগে, এর জন্য মনে করেন।
আচ্ছা আচ্ছা। আপনি কোনো আর ভাই বোন আছে?
না ভাই বোন নেই, একটা ভাই আছে ছোট, মাদ্রাসা পড়ে,
আচ্ছা, তারপর দেশের বাড়ি কোথায় আপা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ওখানে কি এখন জায়গা জমিন বা আছে, ভিটা বাড়ি আছে আপা?
না এমনি নাই, বাড়ি ঘর নাই, বাইরে থাকে।
না না। আচ্ছা, হুম।
বাড়ি জায়গা জমি যা ছিল পদ্মা ভেঙে নিয়ে গেছে।
কত নিয়ে গেছে? হ্যাঁ, এটা কত বছর হবে?
হ্যাঁ পদ্মায় নিয়ে গেছে। এই যে অনেক বছর আগে পদ্মার পাড়ে জমিন ছিল, বাপ দাদা ফেলে জমিন ছিল, পদ্মা ভেঙে গেছে।
আর নিয়ে গেছে গা।
জি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আপনার জীবনের কথা বললেন, তো আপনি বলছিলেন যে আপনি বাসার কাজ করে সারা যান, আটটার সময় সকাল যান, বিকেল পাঁচটার সময় আসেন, যেটা এটা আপনার ফ্যামিলি চলে, এখন মা আছে আর কেউ নাই।
না, অনেক কষ্ট চলে দেখেই তো প্রতিবেদন আইছে, যে কেউ যদি আমার পাশে দাঁড়ায় একটু হেল্প টেল্প করে, এর জন্যই মনে করেন প্রতিবেদন আইছে।
আচ্ছা
হোক আর বাংলাদেশি হোক, যার বউ নাই, বউ চলে গেছে কি বউ মারা গেছে, এরকম যদি একটা ছেলে পাই তাহলে আমি বিয়ে শাদী করবো। আর একটা কথা, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন না, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিবেন। আর যদি পারেন কেউ একটা আমার হেল্প সহযোগিতা আস করেন।
আচ্ছা আচ্ছা আপনার কি নাম্বার আছে? Mobile number?
হ্যাঁ, ফোন নাম্বার।
নাম্বার দেন অবশ্যই একটু। দর্শক, আমি আপনার নাম্বার বলছি zero double seven nine three two three five seven five. দর্শক, নাম্বারটা আরও বলতেছি zero double seven nine three two three five seven five. আপনার নাম্বার ঠিক আছে আপা?
হ্যাঁ, নাম্বার ঠিক।
আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে আপনার নাম্বার পাবো তো?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার পাবে।
আচ্ছা আচ্ছা, আমি আর বলতেছি নাম্বারটা zero one double seven nine three two three five seven five. হ্যাঁ আচ্ছা, আর কিছু বলা আছে আবার লাস্টে কিছু বলবেন?
না, আর কিছু বলার না, কিন্তু বলা একটাই উদ্দেশ্য, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন টোন দিয়েন না, ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিয়েন।
হুম
আর কেউ যদি পারেন আমার একটু সহযোগিতা আস করেন। আমি অনেক কষ্টে আছি, এই কারণে মনে করেন আমি প্রতিবেদন আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই, শুনুন আপনার কথা। আপনি বলছিলেন যে ভাই আমি খুব কষ্টের মধ্যে দিন যাচ্ছে আমার, আমাকে নিয়ে কষ্টের মধ্যে আছি, যদি কোনো সাহায্য দেন দর্শক ভাইরা তাহলে আমি একটু উপকৃত হবো বা আপনার জন্য দোয়া করবো, পাঁচ নামাজ পড়ে দোয়া করবো। আপনার সেক্ষেত্রে বলছিলেন এরকম যদি কোনো দর্শক ভাই থাকেন আপনারা সাহায্য করবেন। আর যদি কোনো দর্শক ভাই বিয়ে করছেন তাহলে আপনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিয়ে আপনারা সাহায্য করবেন বা বিয়ে অফার দেবেন, তাহলে সে বিয়ে করবে, রাজি আছে। তো দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু।